এই স্থানে দেবী সতীর বামগণ্ড বা বাম গাল পতিত হয়েছে। প্রতি বারো বছর অন্তর এই স্থানে পুষ্করম মেলা বসে। লক্ষ লক্ষ মানুষ নিজেদের পাপ থেকে মুক্তি পেতে এই স্থানে আসে। মায়ের এই শক্তিপীঠ অন্ধ্রপ্রদেশের রাজমুন্ডির কাছে গোদাবরী নদীর তীরে কোটি লিঙ্গেশ্বর মন্দিরে অবস্থিত। এই শক্তিপীঠে দেবী বিশ্ব মাতৃকা রূপে আর ভৈরব হলেন দণ্ডপাণি রূপে। অন্য মত অনুযায়ী দেবী বিশ্বেশ্বরী এবং রাকিনী নামেও পরিচিত। দেবীর মূর্তি এখানে ভক্তি ভাব সৃষ্টি করে। উজ্জ্বল কালো কোষ্ঠী পাথরে দেবীর মূর্তি নির্মিত। অষ্টধাতু সিংহাসনে মা বিশ্ব মাতৃকা বা বিশ্বেশ্বরী দেবী বিরাজ করছেন। দেবীর মূর্তিতে দক্ষিণ ভারতীয় অবয়ব স্পষ্ট। সোনার চোখ দেবীর, মস্তকে সোনার মুকুট, পরনে নানা স্বর্ণ অলঙ্কার। কোষ্ঠী পাথরের বেদিতে শ্রী যন্ত্র অঙ্কিত আছে, তার ওপরেই দেবী বিরাজিতা। একটু পরেই ভৈরব দণ্ডপাণির মন্দির। এখানে প্রায় দুতলা সমান বানলিঙ্গ আছে, কিন্তু এই বানলিঙ্গ ভৈরব নয়। দুতলা সমান বানলিঙ্গে অভিষেক দুতলা উঁচু থেকেই করানো হয়। পাশেই বাসুকী নাগের মন্দির। এখানে মন্দিরে অনেক পৌরাণিক ঘটনার চিত্র খোদাই করা আছে। পৌরাণিক কাহিনী অনুসারে প্রাচীনকালে ব্রহ্মগিরি পর্বতে মহর্ষি গৌতম তার স্ত্রী দেবী অহল্যাকে নিয়ে বাস করতেন। একদিন তার ধানের ক্ষেতে একটা গরু ঢুকে পড়ে এবং ধানের গাছগুলি খেতে শুরু করে। গরুটি ধান নষ্ট করছে দেখে মহর্ষি গৌতম গরুটিকে তাড়াতে যান, কিন্তু গরুটিকে খুব সামান্য আঘাত করতেই সেটি মাটিতে পড়ে যায় এবং গরুটির মৃত্যু হয়। এর ফলে ঋষি গৌতমের গোহত্যার পাপ হয়। এই পাপ থেকে মুক্তি পাওয়ার জন্য মহর্ষি গৌতম মহাদেবের তপস্যা শুরু করেন। তপস্যা সন্তুষ্ট হয়ে মহাদেব মহর্ষি গৌতমের সামনে আসেন এবং তাকে বর চাইতে বলেন। মহর্ষি গৌতম তখন মহাদেবকে সমস্ত ঘটনা জানান এবং অনুরোধ করেন যেন মহাদেব সব পাপ নাশিনী দেবী গঙ্গাকে সেই জায়গায় নিয়ে আসেন, যাতে গঙ্গার পবিত্র জলে স্নান করে মহর্ষি গৌতম গোহত্যার মতো ভয়ানক পাপ থেকে মুক্ত হতে পারেন। তার কথা শুনে মহাদেব তখন দেবী গঙ্গাকে ডেকে আনে, এই জায়গায় প্রবাহিত হওয়ার আদেশ দেন। গঙ্গা সেই আদেশ পালন করেন। তারপর গঙ্গা স্নান করে মহর্ষি গৌতম পাপ মুক্ত হন। মহর্ষি গৌতমের ইচ্ছা পূরণ করার জন্য মহাদেব গঙ্গাকে এই জায়গায় প্রবাহিত হতে আদেশ করেছিলেন বলে এই নদীর নাম গৌতমী। গোহত্যার পাপ দূর করতে তার আবির্ভাব হয়েছিল বলে এই জায়গায় গঙ্গার নাম হয়েছে গোদাবরী। প্রচলিত জনশ্রুতি অনুসারে শ্রী চৈতন্য মহাপ্রভু এই নদীতে স্নান করেছিলেন। প্রতি বারো বছর অন্তর গোদাবরী নদীর তীরে পুষ্কর মেলার আয়োজন করা হয়। ভারতের সমস্ত রাজ্য থেকে লক্ষ লক্ষ মানুষ গোদাবরী নদীতে স্নান করতে আসেন, যাতে তারা তাদের পাপ থেকে মুক্তি পেতে পারে। গোদাবরীর তীরে শক্তিপীঠে সকল উৎসব পালিত হয়। বিশেষ করে শিবরাত্রি, দুর্গাপুজো ও নবরাত্রিতে বিশেষ পুজোর আয়োজন করা হয়। জয় মা।